আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। মাগুরা যেই আছিয়া, ধর্ষণকারী আছিয়ার বিরুদ্ধে যেই হিটু শেখ আসামি, এটা তার বাড়ি। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে তার বাড়ির আগের যে রূপটা ছিল এখন সেই রূপটা নাই, ভিন্ন রূপ। আমাদের মাগুরাবাসী নিজনান্দলি গোরস্থান পাড়ার লোকজন সবাই একসাথে হয়ে ইফতারের পর আমাদের মাগুরা নিজনান্দলি গোরস্থান পাড়ার যে ধর্ষক হিটুকার হিটু শেখ, তার বাড়ি অগ্নিকাণ্ড দিয়ে ধরিয়ে দেওয়া হয়। আমরা আরো জানতে পারছি যে এই হিটু শেখ তার বাড়ি এবং তার যে মাটা ছিল তাকে আমরা এলাকাবাসী সরিয়ে নেওয়া হয় তাকে, এমনকি সরিয়ে তাকে দিয়ে এখানে যেই অগ্নিকাণ্ডটা করা হয়, রাতের যে ভয়াবহ তীব্রতা ছিল এখানে, সকালে আমরা দেখতে পাচ্ছি যে বাড়িটা এখন সেরকম আর নাই। আমরা দেখাই, বাড়িটা দেখাও।
নিচে নিচে করে দেখা। সোহেল লাগে হারিছে।
এটা সেই ধর্ষণকারী হিটু শেখের রুম, এটা মোহাম্মদ সজীব শেখের রুম, আছিয়ার দুলাভাই যে, এমনকি আছিয়ার বোন হামিদার ভাসুর, এটা তার রুম মোহাম্মদ রাতুল শেখের। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বাসাটির এখন যে অবস্থা, পরিস্থিতি, এটা আমাদের মানে হিটু শেখের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানায় আমাদের মাগুরাবাসীরা। আসলে যেই অন্যায় কাজটা মোহাম্মদ হিটু শেখ করে আমাদের নিজ নন্দলিবাসী, সেটা করেও তারা শান্তি নেই। তারা জনগণের সামনে মোহাম্মদ হিটু শেখের ফাঁসি দাবি করেছে, এমনকি তাকে
ফোন রাত্রিতে রাত দুটোর সময় ফোন দিয়েছে ভাই ইমেল নাই।
ইট নিক্ষেপ করে তাকে শাস্তি দিতে চাই আমাদের মাগুরাবাসী।
হ্যাঁ মেলা কটাইতে ফোন দিচ্ছে, আরেকজন ফোন দিচ্ছে না আগুন ধরার সময় আগুন মাগুন ধরা দিচ্ছে, আসছে না। কোরআন নিশ্চয় কয়দিন ভিডিও করে আসছে, কিন্তু ফোন দিচ্ছে দা দেয় বেরোবে না, দা।